নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর সায়ন পালকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE আপনাকে স্বাগত জানাবো স্যার।
নমস্কার, ইমেজ বেঙ্গলকে নমস্কার, ধন্যবাদ।
দৈনন্দিন জীবনে এমন কিছু জিনিসের ব্যবহার আমরা করে ফেলি যেটা আমাদের ক্যান্সার ডেকে আনতে পারে। আমি একটু জানবো আপনার কাছে সেগুলো কি কি।
খুব সিম্পল একটা পদ্ধতি আমরা মেনে চলতে পারি, সেটা হলো ধরুন আজ থেকে খুব বেশি দিন না, 30-40 বছর আগেও, ধরুন 40 বছর আগে, 30-40 বছর আগে 70s এর টাইমে বা 80s এর টাইমে আমরা কি কি জিনিস ব্যবহার করতাম এবং তারপরে কি কি জিনিসের পরিবর্তন খুব র্যাপিড হয়ে গেল। তো আমরা তখনও অবধি যা যা জিনিস ব্যবহার করতাম দৈনন্দিন জীবনে, সেগুলি থেকে কিন্তু ক্ষতির মানে সম্ভাবনা অনেক কম ছিল, মানে ক্ষতি হওয়া, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম ছিল। তারপর থেকে 90s এর টাইম থেকে আমাদের ব্যবহার্য জিনিসপত্রের একটা প্রভূত পরিবর্তন হয়। আমি দু একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন আমরা আগে পেতলের কলসি ব্যবহার করতাম যাতে জল রাখতাম। আমি 90s লেট 90s দিকে একবার চেন্নাই বেড়াতে গিয়ে দেখছি যে প্লাস্টিকের কলসি ব্যবহার করা শুরু হয়েছে। তখনও বাংলায় পেতলের কলসি, স্টিলের কলসি ব্যবহার করা হতো। তারপরে ধরুন রান্না বান্না খাবার দাবার যেগুলো হতো, লোহার কড়াইতে রান্না করা হতো বা অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা হতো। সেগুলি কিন্তু মানে লোকালি তৈরি হতো, র অ্যালুমিনিয়াম, র মানে লোহার কড়াই, তার মধ্যে কোনো কোটিং থাকতো না, কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট তাদের করা হতো না। জল খাওয়ার জাগ হতো কাঁচের অথবা স্টিলের অথবা পেতলের, জলের গ্লাস হতো পেতলের। আপনাদের অনেকের মনে থাকবে যে 90-এর দশকেও আমাদের বাড়িতে কিন্তু পেতলের থালা, পেতলের গ্লাস এবার স্টিলের এগুলো ব্যবহার করা হতো। সেখানে কিন্তু আমরা মেলামাইন বা প্লাস্টিক বা এই ধরনের জিনিস ব্যবহার করতাম না। বিয়ে বাড়িতে মাটির ভাঁড়ে জল দেওয়া হতো, কলা পাতায় খেতে দেওয়া হতো বা শাল পাতায় খেতে দেওয়া হতো। সেখানেও কিন্তু মেলামাইনের প্লাস্টিকের পাত্র, প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের বোতল এগুলো ইউজ করা হতো না। তো খুব সিম্পল ব্যাপার হলো, প্রথমত প্লাস্টিককে জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিটা জিনিসেই প্লাস্টিক, তো প্লাস্টিক একটা খুব হ্যাজার্ডাস জিনিস। প্লাস্টিক ক্রমাগত শরীরে আমাদের ক্ষতি করে চলেছে এবং মাইক্রো প্লাস্টিকের যে সমস্ত মলিকুলস আছে এগুলো শরীরে গিয়ে অবশ্যই ক্যান্সার হতে পারে। এবং প্লাস্টিককে আমরা যথেচ্ছ ব্যবহার করি, তার কারণ প্লাস্টিক কিছুতেই খারাপ হয় না, নষ্ট হয় না, ভাঙে না। অন্যান্য জিনিসের একটা লাইফ স্প্যান থাকে, একটা কাঁচের বোতলেরও লাইফ স্প্যান থাকে, সেটা কিছুদিন পরে ভেঙে যায়, প্লাস্টিক কিছুতেই ভাঙে না। তো প্লাস্টিক আমরা ক্রমাগত ব্যবহার করে চলি। আমরা জানিও না যে সে প্লাস্টিকটার বোতলটার পেছনে হয়তো লেখা রয়েছে যে এটা একটা সিঙ্গেল ইউজ কন্টেনার বা এটা থেকে মাত্র 5 বার ব্যবহার করা যেতে পারে। আমরা সেটাকে দিনের পর দিন আমরা ফ্রিজে রেখে চলেছি, সেটাকে বের করে মাইক্রোওয়েভে গরম করে চলেছি। অনেকেই বলেন যে মাইক্রোওয়েভ থেকে ক্যান্সার হয়, এটা ভুল ধারণা। মাইক্রোওয়েভ একটা নন আয়োনাইজিং রেডিয়েশন দেয় সেটা, আর তাছাড়া সেই রেডিয়েশনটা আমাদের শরীরের মধ্যে ঢুকছে না, যেটা দিয়ে গরম করা হয় সেটা অ্যাকচুয়ালি মানে খাবারটার মধ্যে গরম হয় এবং খাবারটা তারপরে আমরা বের করে নিয়ে খাই। তো আমরা যেটা পাই খালি গরম খাবার পাই, আমরা কোনো রেডিয়েশন কিছু আমাদের শরীরে আসে না। তবে প্লাস্টিক দিয়ে দিয়ে যদি আমরা মাইক্রোওয়েভে গরম করি, সেই প্লাস্টিকের কিন্তু মলিকুলস ঢুকে যায় খাবারে, সেটা অত্যন্ত ক্ষতিকারক। তারপরে বিভিন্ন ধরনের কেমিক্যালি ট্রিটেড বাসন কোসন হয়, নানা ধরনের নর্মাল একটা মেটালের বাসনের উপর বিভিন্ন ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট হয়, ননস্টিক হয়, টেফলন হয়, ইউজ করার সুবিধে, ধোয়া সুবিধে, এগুলো মেনটেন করার সুবিধে। দুদিন পরে সেগুলো উঠে যায়, উঠে যাওয়ার পরে আমরা ডিসকার্ড করার কথা কেউই ভাবি না। আমি বলছি সবাই বাড়ি গিয়ে খুঁজলে দেখবেন এরকম ননস্টিক কুকার, তাওয়া, প্যান এরকম অনেক আছে যার উপর উঠে গিয়েছে, ঘষে ঘষে স্টিল উল দিয়ে আমরা ঘষে ঘষে তুলে ওইগুলোর মধ্যেই আবার ডিমের অমলেট করে খেয়ে নিচ্ছি। তো এগুলো খুবই হ্যাজার্ডাস। ফিরে যান একদম বেসিক ইউটেন্সিলসে। তারপরে আর একটা হ্যাজার্ডাস জিনিস যেটা আমরা না বুঝেই করি বা যেটা আমরা কন্ট্রোল করতে পারছি না, সেটা হলো পেস্টিসাইড এবং কেমিক্যালস খাবার দাবারের ব্যবহার। প্রতিটা শাকসবজি আসছে এই বাজার থেকে, এই আমের মরশুম, আম আসবে, লিচু আসবে, প্রত্যেকটা ফলের উপরে পেস্টিসাইড ব্যবহার করা হয়েছে, পোকামাকড় মারার ওষুধ ব্যবহার করা হয়েছে এবং সেই ওষুধগুলো তারপরে বাগান থেকে সোজা আসছে এবং তাকে কাঁচা আম কেনা হচ্ছে, বাক্সের মধ্যে পুরে তাকে কেমিক্যাল দিয়ে তাকে কলকাতায় আনা হচ্ছে, শহরে আনা হচ্ছে, ততদিনে সে আম পেকে যাচ্ছে, আর্টিফিশিয়ালি পাকছে, গাছে পাকছে না বা নর্মালি পাকছে না। নর্মালি একটা কাঁচা আম গাছ থেকে নিয়ে দেখবেন পাকতে বেশ কিছুদিন টাইম লাগে। ওটাকে এমনভাবে করা হয় যে দূর একদম রাত্রিবেলা তুলে দেওয়া হলো কাঁচা আম, পরে একদিন পরে কলকাতায় পৌঁছলো, তো যখন পৌঁছলো তখন আম পেকে গিয়েছে কেমিক্যালস দিয়ে। তো এইগুলো মারাত্মক ক্ষতিকারক। প্রত্যেকটা খাবারে আমাদের এই কেমিক্যালসগুলো, পেস্টিসাইডগুলো ঢুকছে। এইগুলো ব্যবহারকে নিয়ন্ত্রিত করতে হবে, বন্ধ করতে হবে, যতটা পারা যায় অর্গানিক জিনিসপত্র ব্যবহার করতে হবে। প্যাকেটজাত খাদ্য, মানে প্যাকেট খুলে যেগুলো আমরা খাই, সেগুলো সব কিছুতে প্রিজারভেটিভ থাকে, খুব খুদি খুদি করে লেখা থাকে দেখবেন একটা আতস কাচ দিয়ে যে এখানে class 1 preservative, class 2 preservative আছে, এটা আছে, ওটা আছে। লাস্টে ডিসক্লেমারের মতো সিনেমা হলে যেমন থাকে সিগারেট খেলে ক্যান্সার হয়, এখন একটু বড় করে বলে, আগে ছোট করে বলতো, তো তেমনি ছোট করে লেখা থাকে। এই সবগুলোই কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। বাসন কোসন, নর্মাল মেটালের বাসন কোসন আমরা ব্যবহার করতে পারি এবং পেস্টিসাইড প্রিজারভেটিভ ছাড়া খাবার দাবার খেতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই এই মানে ক্যান্সারের থেকে নিজেদের রক্ষা করতে পারবো। ক্যান্সার বাড়ছে কেন? এই জন্যই বাড়ছে। প্লাস লাইফস্টাইল মডিফিকেশান, মানে আমরা ফ্যাটি ফুড বেশি খাচ্ছি, প্রচুর পরিমাণে ফ্যাটি ফুড খাচ্ছি, আমরা বুঝতেও পারছি না যে একটা পিৎজা বা একটা পাস্তা আমরা নিয়ে আসছি দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে যে খাবারগুলো আনছি সেগুলোতে কত কত পরিমাণে কার্বোহাইড্রেট, কত ফ্যাট রয়েছে এবং সেটা কীভাবে কুক করা হচ্ছে।
এই খাবারগুলো কতটা হার্মফুল। তো বেসিক খাবারে যদি আমরা ফেরত চলে যাই, নিজেদের বাড়িতে তৈরি ফ্রেশ যদি খাই, তাহলে পরে কিন্তু আমরা অনেকাংশে ক্যান্সারটা প্রিভেন্ট করতে পারবো। ক্যান্সারটা প্রিভেন্ট করা সম্ভব। ক্যান্সার এখন মারাত্মক লেভেলে বেড়ে চলেছে এবং সচেতন হওয়ার খুব একটা প্রয়োজন আমি বোধ করছি সব মানুষেরই, যাতে আমরা এটাকে আটকে দিতে পারি।
খাবার রাখার যে পাত্র, কিন্তু আমরা প্লাস্টিকটা অবশ্যই বর্জন করতেই পারি, কিন্তু তার যে বিকল্প সেটা কি সেরামিক বা কাঁচ হতে পারে?
হুম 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 হ্যাঁ, কাঁচ তার বিকল্প হতে পারে। কাঁচ একটা ইনার্ট সাবস্টেন্স, কাঁচের থেকে আমাদের কোনো ক্ষতিকারক কিছু হয় না। কাঁচের যেগুলো গরম করার পাত্র আছে, আমরা সেই পাত্র ব্যবহার করে আমরা খাবার আবার আমরা মাইক্রোওয়েভে সেফলি গরম করে তারপরে খেতে পারি, তাতে কোনো ক্যান্সারের ভয় কিছু নেই।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার যেটা আমাদের জানার সেটা হচ্ছে যে এই যে আমরা সবজি বা ফল যেগুলো আমরা কিনে আনছি, আমাদের কি এরকম কোনো উপায় রয়েছে যে সেটা কিনে আনার পর যখন আমরা ব্যবহার করছি তার কিছুক্ষণ আগে যদি আমরা জলে ভিজিয়ে রাখি তাহলে কি আমরা কিছুটা রেহাই পেতে পারি?
হুম হুম হ্যাঁ, কিছুটা রেহাই পেতে পারি। সেটা জলে বা খাবার সোডা দিয়ে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে খানিকটা, নর্মাল যেটা খাবার সোডা সেটা দিয়ে বা জলে ভিজিয়ে রাখলে কিছুটা ভালো করে ধুলে উপরে কিছু যেগুলো লেগে থাকে সেগুলো কিছুটা দূর হতে পারে।
বা নর্মাল সোডা, খাবার সোডা।
মানে পুরোপুরি দূর না হলেও কিছুটা তো আমরা সেটাকে দূর করতে পারি। বিশেষ করে যখন আমরা কাঁচা যেগুলো খাই, ফল কাঁচা খাই বা সবজি যেগুলো কাঁচা খাই, সেগুলো তো অবশ্যই জলে ভিজিয়ে ধুয়ে তারপরে খাওয়া উচিত।
এখন ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই প্যাকেটজাত ফুড, নাগেটস বা সসেজ এগুলোর প্রবণতা ভীষণভাবে বাড়ছে, তো এগুলো কি ক্যান্সার বাড়াতে পারে?
হুম হুম এগুলো প্রচন্ড বাড়াতে পারে, অবশ্যই বাড়াতে পারে। প্যাকেট খুলে কোনো খাবার খাওয়া উচিত নয়।
খাবার দাবারের যে রং, সেই রঙের ব্যবহার সেটা কতটা,
একদম রং সবাই জানি যে এরকম আর্টিফিশিয়াল কালার ইউজ করা শরীরের জন্য ভালো নয়। ন্যাচারাল ফুড, ন্যাচারাল কালার, যতটা পারা যায় নেচারের কাছাকাছি থাকতে।
কৌটোজাত মাংস এগুলো কতটা বিপজ্জনক ক্যান্সারের জন্য?
হুম একদম বিপজ্জনক। তার কারণ হলো বিভিন্ন ফিশ, মাছ বিভিন্ন তাদের যেভাবে তৈরি করা হয়, অনেক মাছের মধ্যে অনেক হেভি মেটালস পয়জনিং হয়। জলটা যদি হেভি মেটালস থাকে, ধরুন একটা বিশুদ্ধ জল, যেহেতু জল দূষণ হয়ে চলেছে, মানে নদী যেহেতু স্রোতে বয়ে চলেছে, পরিষ্কার নদীর একটা মাছ আর একটা পুকুরের বা ভেড়ির মাছ যেখানে জলটা দূষিত, সেই দূষিত জলে কিন্তু বিভিন্ন ধরনের ক্ষতিকারক রাসায়নিক, হেভি মেটালস, এই মার্কারি, ক্যাডমিয়াম এইসব জিনিসগুলো থাকে এবং মাছ সেই জলগুলো খেয়ে মাছের শরীরে সেই হেভি মেটালসগুলো ঢুকে যায়। সেইগুলো তা বলে মাছ খাওয়া বন্ধ করতে আমি বলছি না, আমি বলছি যে এই চাষের পদ্ধতিতে একটু সাবধানতা নিতে হবে, সবাইকে দেখতে হবে। এই হেভি মেটালসগুলো এবং এই রাসায়নিকগুলো শরীরে ঢুকে গেলে কিন্তু ক্ষতিকারক হতে পারে। তেমনি যেগুলো প্রসেসড ফুড হয় বা ধরুন মুরগি যেগুলো আমরা বিভিন্নভাবে তৈরি করা হয়, তাদেরও বিভিন্ন ওষুধ খাওয়ানো হয়, বিভিন্ন মানে খাবারে তাতে যে খাবারগুলো দেওয়া হয় বা যে ওষুধপত্র প্রিজারভেটিভগুলো দেওয়া হয় যাতে তা তাড়াতাড়ি তাদের গ্রোথ হয় এবং তারা তারপরে এক জায়গা থেকে অন্য জায়গায় যখন পরিবহন করা হয় তখন বিভিন্ন প্রিজারভেটিভ দেওয়া হয়, এগুলি কিন্তু সবই ক্ষতিকারক। যতটা পারা যায় নর্মাল এবং ন্যাচারাল খাবার দাবার খাওয়াটা দরকার, মডিফাইড ফুড অ্যাভয়েড করতে হবে।
Thank you sir, thank you very much.